আমি বিদিশা ঘোষ, আমার ভালোবাসার জগৎ রবির আলো। রবির আলোতে গান, নাচ, আঁকা শেখানো হয়। এই রবির আলোর দশ বছর পূর্তি অনুষ্ঠান হলো একুশে সেপ্টেম্বর রবিবার, মহালয়ার দিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া প্রেস ক্লাবের সভাপতি শৈলেশ্বর পাণ্ডা মহাশয়, সহসভাপতি শৈবাল বসু, সাধারণ সম্পাদক সুজিত কুমার পাল, যুগ্ম সম্পাদক সৌরভ সিনহা, শুভজিৎ পাল সদস্য, চিত্র সাংবাদিক সঞ্জীব কুমার ছাউলে সহ আরও গুণীজন এবং উপস্থিত ছিলেন বাচিক শিল্পী অয়ন মণ্ডল, মনিকা দাস। আর ছিল রবির আলোর ছাত্রছাত্রীরা। তারা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা সুরভারতী কর্তৃক মেডেল পেয়েছে তাদের স্মারক দিয়ে আমরা সম্বর্ধিত করি। এছাড়াও গুণীজনদের হাতে স্মারক তুলে দেওয়া হয়, ব্যাজ পরানো হয়, পুষ্পস্তবক দিয়ে তাদের বরণ করা হয়। এছাড়া ছিলেন লেখিকা সন্ধ্যাশ্রী মাইতি, উনি আমার মা, ওনার লেখা একটা করে বই অতিথিদের হাতে তুলে দেওয়া হয়। সুন্দর অনুষ্ঠানটি সুন্দরী পরিচালনা করে বাচিক শিল্পী তথা অয়ন মণ্ডল সুচারুরূপে পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। এছাড়া রবির আলোর ছাত্রছাত্রীদের গান ছিল, পঞ্চকবির পাঁচটি গান তাদের নিবেদনে ছিল। এছাড়া একক সঙ্গীতও পরিবেশন করেন ছাত্রীরা। তার সাথে সুন্দর নাচ পরিবেশন করেন সুস্মিতা কর্মকার ও আরাধ্যা মণ্ডল। সুস্মিতা কর্মকারও ড্রয়িংয়ে মেডেল পেয়েছে। যারা মেডেল পেয়েছে তাদেরও স্মারক দিয়ে, স্মারক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। পুরো অনুষ্ঠানটি ভীষণ সুন্দর, সবাই উপভোগ করেছেন। ছোট শিশু শিল্পী অয়ন বড়ুয়ার কণ্ঠে আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে সবার মন ভরিয়ে দেয়। নাচও সবার ভালো লাগে। ছোট্ট অনুষ্ঠানের মধ্যে আমরা অঙ্কন শিক্ষিকা জয়িতা বিশ্বাস মাইতিকেও সম্বর্ধিত করি। এছাড়া উপস্থিত অতিথিদেরও আমরা ছোট্ট জলযোগের ব্যবস্থা করেছিলাম। সব মিলিয়ে অনুষ্ঠান ভীষণই ভালো হয়। সমস্ত অনুষ্ঠানটির আয়োজনে ছিলেন মিস্টার বিজয় ঘোষ, তিনি উপদেষ্টা ছিলেন, আর অনুষ্ঠানের সভাপতি ছিলেন সন্ধ্যাশ্রী মাইতি, লেখিকা। ওনার হাত দিয়েও আমরা ছাত্রীদের সম্বর্ধনা তুলে দিই। ছোট ছোট শিশু শিল্পীদের যারা এবছর এইটির ওপর মানে ডিস্টিংশন মার্ক পেয়েছে তাদের নিয়ে একটা চিত্র প্রদর্শনীরও আয়োজন করা হয়। তাদের প্রদর্শনী, তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া, ভীষণ মনোরম একটা সুন্দর অনুষ্ঠান আমাদের হয়েছে এবং সবাই খুব এনজয় করেছে, যাতে ছোট ছোট ছাত্রছাত্রীরা আরও উৎসাহ পায় এবং পঞ্চকবির গান যাতে আরও ছড়িয়ে পড়ে, সেই জন্য আমাদের এই প্রয়াস, রবির আলোর এইটুকুই প্রয়াস, এবং যাতে রবির আলো আরও এগিয়ে চলে, সবার শুভকামনা আশীর্বাদ নিয়েই আমাদের পথ চলা। ছোট ছোট মুহূর্তগুলো আমি সমস্তটাই তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লাগলো ভিডিওটা আপনারা দেখে মতামত দেবেন। আর আমাদের সাহায্য অঙ্কিতা মিশ্র ওর বাবা মা অনুষ্ঠানটার মধ্যেও অনেকটা আমাদের হেল্প করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমার সাথে সমস্ত মুহূর্তগুলোই আমি এই ছোট্ট ভিডিওর মধ্যেই বন্দি করার চেষ্টা করেছি যাতে সবার ভালো লাগে। সবথেকে ভালো লেগেছে যে ছোট্ট শিশুরা ওরকম গুণী মানুষদের হাত থেকে সার্টিফিকেট নিল নিল, এটাও একটা ওদের উৎসাহ প্রদান করা, এবং অনেক ওনারা ভবিষ্যতে বড় কোনো কম্পিটিশান আঁকা বা গানের ওনা ওনারা প্রেস ক্লাব আমাদের সাহায্য করবেন বলেছেন। আমরা যদি করি ওনারা আমাদের হেল্প করবেন। সত্যি এটা আমাদের একটা বড় পাওনা। আমরা ভবিষ্যতে কোনো বড় কিছু প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করলে আমরা হাওড়া প্রেস ক্লাবকে কাছে পাবো। আর সাথে ছিল হাওড়া বার্তা, হাওড়া বার্তাও আমাদের পাশে আছে। তার মধ্যে বলি, আমাদের ছোট্ট জায়গার মধ্যে সুন্দরভাবে ছোট ছোট শিশুরা মানে চঞ্চলতা না করে খুব সুশৃঙ্খলভাবে ওরা বসে সমস্ত অনুষ্ঠানটা দেখেছে, আর খুবই ভালো লেগেছে। সবার প্রশংসা করেছে, সবাই গুণীজনরাও প্রশংসা করেছেন। এটা আমাদের রবির আলোর তরফে একটা বিশেষ পাওনা। ভবিষ্যতে আমরা চেষ্টা করব এরকম আরও অনুষ্ঠান করার।
সামনে পুজো, তাই সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। সবার পুজো ভালো কাটুক। আমরা কাব্যে, ছন্দে, সুরে সবার সাথে যেন সময়টা কাটাতে পারি, সবার শুভকামনা জানাই। আমাদের এই অনুষ্ঠানে অনেক গুণী মানুষদের গুণ মন্তব্য ওনারা করেছেন। আমাদের এটা রবির আলোর এগিয়ে যাওয়ার সাহায্য করবে। আপনারা দেখছেন আমার রবির আলোর দশ বছরের সব মুহূর্তগুলো আমি বন্দি করেছি। এই মুহূর্তগুলোর ছবিগুলো তুলেছে অর্পিতা পাচাল ওরফে পুচুন। কিছু ছবি তুলেছে সুস্মিতা, আর চিত্র সাংবাদিক সঞ্জীব কুমার ছাউলেরই বেশিরভাগ ছবি। ওনার পাঠানো ছবি দিয়েই আমি এই ছোট্ট ভিডিওটা বানালাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
না দেখা অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা, আকাশের মানিক মতি জ্যোতির্ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা, পাথরের ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা। ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, চবুতর আর কবুতর আকাশের পথ পেল রে। আসে কার পালকি ছুটে, কে আসে উড়িয়ে ধুলি, বাংলার শ্যামলা মাঠে সওয়ার হয়ে আরবি উঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে ফুলকি ছুটে। রাত্রির ঘুম ভাঙিয়ে যাত্রীদের দেয় জাগিয়ে, ঘুমাতে পায় না বলে বুড়ারা রক্ত আঁখি, তবু গায়ে নিদ্রা ভাঙায় ভোরের পাখি সুরের সাকি। ইহারাই ছড়িয়ে পড়ে জীবনের খই ফুটিয়ে, ইহারাই ফুলের কুঁড়ি আছে সব দল গুটিয়ে, ইহারাই টসটসে রস মৌটুসি কি, এরা কি উদয় তারার ঝিকিমিকি, এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি উঠে, আগুনের ফুল কিছুতে ফুল কিছুতে ফুল কিছুতে।
আছো অনল অনিলে চির নভ নীলে ভূধর সলিলে গহনে।
রডোডেন্ড্রন গুচ্ছ, নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথপাশে পাখি পুচ্ছ না চায়, বন্ধন তারে করি না খাঁচায়, ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের।